গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরাও ভালোই আছি। আজ হলো বুধবার, সকাল এখন বাজে 9টা। এখানে ব্রেকফাস্ট রেডি হচ্ছে। আজকে কিন্তু ব্রেকফাস্টে পাউরুটি বাটার দিয়ে খাওয়া হবে। তো আমি একবার বাজারে একটু বেরিয়েছিলাম, বেরিয়ে ঠাকুরের ফুল আনার ছিল না, তো আমার একটু টুকটাক মুদিখানা দোকানের কিছু আনার ছিল, তারপরে সবজিপাতিও ছিল না। আর এখন সকালবেলা না ওই বাজারে একবার বেরিয়ে বেরিয়ে অভ্যাস হয়ে গেছে, আর এমনিও মাছ টাছ কিনতে হয়, তো সেই জন্য ভাবি একটু সবজি বাজার মাছ কিনে নিয়ে চলে আসি। আর আমাদের এখান থেকে 2-5 মিনিটের রাস্তা, তো ওই জন্য চলে যাই, দূর হলে হয়তো যেতাম না। তো ওই পাউরুটি নিয়ে আসলাম। আর আগের দিনকে না মানে চিন্তা ভাবনা করে নিই যে কী রান্না করব। তো ওই জন্য সকালবেলা একদম মন স্থির করে বেরিয়ে যাই। তন্ময় চলে গেছে, তো এখানে বাটার পাউরুটি তিশানকেও দেবো, আমিও খাবো। তিশান পড়ে টোড়ে চলে এসছে, এখন 9টা বললাম, প্রায় 9:30 বাজতে যায়। এখানে কিন্তু চা বসিয়ে দিয়েছি, আমার জন্য চা হচ্ছে, আর তিশানের জন্য এখানে মাখন পাউরুটি ওই চিনি দিয়ে। আর আমি আমার না বাটার পাউরুটিতে না চিনিটা খাই না, আমার ভালো লাগে না মিষ্টি মিষ্টি, আমার আবার শুধু বাটার দিয়ে পাউরুটিটা খেতে ভালো লাগে। তো এখানে তিশানকে দিয়ে দিয়েছি। চলুন এবারে, আর এই যে এখানে অল্প করে একটুখানি ফুল নিয়ে এসেছি। ফুল আনবো না বলেছিলাম, কিন্তু গতকালকে না ফুল শেষ হয়ে গেছিলো, তো ভাবলাম সিংহাসনটা খালি দেবো, একটু ফুল নিয়ে আসি। আর এখানে একটা বিস্কুটের প্যাকেট নিয়ে এসেছি, একটা নিউট্রেলা নিয়ে এসেছি, ওই যে বললাম টুকটাক মুদিখানা বাজার করার ছিল সেগুলোই নিয়ে এসেছি। আর এখানে গতকালকে ঘুগনি করেছিলাম, ঘুগনিটা যে কী বিচ্ছিরি হয়েছিল, বাজে খেতে হয়েছিল একদম। আর নুনটা একটু বেশি হয়ে গেছিলো, মশলাও বেশি হয়ে গেছে। আর এখানে মাছের মাথা গতকালকে নিয়ে এসে রেখেছিলাম, ওটাই বার করে নিচ্ছি। আজকে মাছের মাথার ঝাল হবে, মাছের মাথার ঝাল আর তার সাথে কিছু একটা তরকারি করব, তো দেখি। আর দেখুন না রাত্রিরে কি হয়েছে, সন্ধ্যের পরে এত ঘুম পাচ্ছে, মানে ওই ঘুমের জন্য আর রাতে বাসন মাজতে ইচ্ছাই করছে না। তো খালি মনে হচ্ছে ধুর থাক কালকে করব, এরম ব্যাপার আর কি। আর এখানে এই বিস্কুটটা আমি প্রথম নিয়ে আসলাম, কীরম খেতে হবে জানি না, বেকারির বিস্কুটগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো চলুন, আর আজকে ভেবেছিলাম ঘরদোরগুলো একটুখানি ঝাড়াঝাড়ি মানে ঘর তো ঝাড়া হয়েই গেছে। আর আমাকে গতকালকে পরশু দিনকে এক বন্ধু কমেন্টে বলেছেন যে শোকেসটা সরিয়ে ঠাকুরটা রাখতে। শোকেসটা না সরালে কি ওই অত বড় শোকেসটা এই মানে ঘরের সামনেটাতে না দরজার মুখে দেখতে বিচ্ছিরি লাগবে, সেই জন্য আমি রাখিনি। আর এমনিও অত বড় শোকেসটা এদিকে আর হবে না, কারণ টিভি আছে না, টিভিটার জন্য হবে না, তারপরে জায়গাটা অনেকটা জড়ো হয়ে যাবে, ওই জন্য শোকেসটা আমি রাখিনি, ওই কোনা করেই রেখে দিয়েছি। আর এখানে অনেকটা ভাত ছিল, এই হলো মাছের মাথা, ভালো করে ধুয়ে নুন হলুদ দিয়ে দিয়েছি। বাসনগুলো সব মাজলাম। ওদিকে কিন্তু প্রেশার কুকারে আমি বসিয়েছি ডাল, আর এখানে এই যে বাসন সব মেজে নিয়েছি। গতকালকে তো ফ্রিজ পরিষ্কার করেছিলাম। এখানে কড়া বসিয়েছি, কড়ার মধ্যে ভাবছি আগে এ করে নেবো, মাছের মাথার ঝালটা করে নেবো, কারণ আদা রসুন পেস্ট আছে তো তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে আমি কিন্তু ডালটাও কিন্তু ফোড়ন দিয়ে দিচ্ছি। তো আজকে কিন্তু করব আমড়া দিয়ে মুসুর ডাল। তো আমরা দিয়ে ডালটা করবো, একটু পাতলা করেই করবো, প্রত্যেক দিন না ডাল খুব ঘন হয়ে যাচ্ছে। আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটা না ওই হাঁড়িটার মধ্যে বসিয়েছি, হাঁড়িতে যে ভাতটা ছিল ওটা অন্য জায়গায় রেখে দিয়েছি, ওই ভাতের সাথে ভাত মিলিয়ে দেবো। তো এখানে মাথাগুলো সব ভেজে নিয়েছি, এইবারে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। ওদিকে ডালও ফুটছে, আর যেহেতু টকের ডাল বুঝতেই পারছেন একটু বেশি করে না ফোটালে টকটা তো বেরোবেই না। আর ওই তো পুজো চলে এলো, আজকে তৃতীয়া বোধহয়, হ্যাঁ আজকে মনে হয় তৃতীয়া। তো চলুন, তৃতীয়া না দ্বিতীয়া মনে হয়, মনে পড়ছে না ঠিক, তো দ্বিতীয়া তৃতীয়া হবে, মানে চতুর্থ তো একদমই নয়। তো এখানে টমেটো দিয়ে দিলাম, এবারে আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। ভাতটা কিন্তু ফুটিয়ে বন্ধ করে নিয়েছি। আমার মোটামুটি ঘর ঝাড়াঝাড়ি, ফ্রিজ পরিষ্কার সব কিছু হয়ে গেছে। তবে শোকেসের জামা কাপড়গুলো একটু রোদ্দুরে দিলে খুব ভালো হতো, কিন্তু সে তো আর হলো না। আর তন্ময়ের জামা কাপড় বলতে ওর একটা সেট ও কিনেছে, সাদা প্যান্ট, একটা কালো, না কালো প্যান্ট সাদা জামা, আর একটা জিন্সের প্যান্ট এসছে। তো ওইটা এসছে না, আসবে দুপুরবেলা, আজকে আসবে দুপুরে। তো ওইটা ফ্লিপকার্ট থেকে আসবে। আর ওই স্টাইল বাজার থেকে দেখি একটা গেঞ্জি টেঞ্জি কিছু কিনবো। আর ও না ওই গত 2 মাস আগে একটা নতুন বুট ফ্লিপকার্ট থেকে কিনেছিল, ওটা মায়ের বাড়িতেই পড়ে আছে। তো ওই জন্য বলছে আমি আর জুতো কিনবো না, ওটাই আমার হয়ে যাবে। ওই কারখানায় কার একটা বিয়ে ছিল কোনো একটা বন্ধুর, সেই কারণে নাকি বুটটা কিনেছিল। ছেলে বউকে ছেড়ে চলে গেছে, কিন্তু ফুর্তির শেষ নেই, দেখছেন তো। মানে ছেলেরা মনে হয় এরকমই হয়, কী করে করে কী জানি। আমাদের মেয়েদের মনে দেখবেন কত মায়া, মানে আমরা দুদিন যদি কাউকে কাছে রেখে দিই তো সে যদি চলে যায় তো কতটা কষ্ট লাগে, তাই না বলুন। আমার ছোদ্দা একবার একটা কুকুর এনেছিল ছোটো কিনে, তো বাচ্চা কুকুর, কুকুরটা প্রায় আমাদের কাছে 1 মাস মতো ছিল, কিন্তু কুকুরটা না মানে প্রচণ্ড অসুস্থ হয়ে যাচ্ছিলো, মানে কুকুরটা পুরো কুকুরটাকে ঠকিয়ে দিয়েছিল আসলে। তো অসুস্থ কুকুর দিয়ে দিয়েছিলো। তো কুকুরটাকে যখন ফেরত দিয়ে এসেছিলো আমাদের সবার মন খুব খারাপ ছিল, মানে যেহেতু 1 মাস ছিল আর বাচ্চা কুকুর, তো আমার বৌদি তো প্রায় কেঁদেই ফেলেছিল একদম। তো এই হলো, এটাই ভাবছি যে মানুষ একটা কুকুর পুষলেও তার উপর একটা মায়া হয়ে যায়, কিন্তু এত নিষ্ঠুর মানুষ হয় কি করে। তো এখানে এই যে মাছের মাথার ঝাল করে নিয়েছি, একটু শুকনো শুকনোই করেছি। আর ওদিকে ডাল হয়ে গেছে, আমার জন্য একটু উচ্ছে আলু সিদ্ধ করব। আর দেখুন না, তন্ময় সেই আগের দিনকে পোস্ত করেছিলাম, তো পোস্ত এত ভালো লেগেছে, ফোন করে বলেছে আলু পোস্ত করো, তো ওই আলু পোস্তই করেছি। ঘর ঝাঁট দিয়ে মুছে নিয়েছি, সমস্ত কিছু হয়ে গেছে। এখন বাজে কিন্তু প্রায় ওই কটা বলবো, ওই 1:30, 1টা 10-15 মতো। হঠাৎ করে তন্ময় চলে এসছে 1টার সময়। আমাকে দুবার ফোন করেছিল, আমি ভিডিও করছিলাম, ফোনে আওয়াজ হয়নি, ফোনে পায়নি, না হলে আলু পোস্তটা করে নিতাম। তবে আমার জামা কাপড় কাচা হয় না জানেন, ওকে খেতে দিয়ে তারপরে ভাবছি জামা কাপড় কাচতে যাবো।
আর তৃষান আজকে মায়ের বাড়িতে গেছে। মায়ের বাড়িতে গিয়ে কি করেছে বলুন তো, ছোদ্দার ছেলের সাথে দুজনে মিলে মারপিট করেছে। এবার ছোদ্দা ফোন করে আমাকে বলছে, হ্যাঁ তোর ছেলে এই করেছে ওই ছেলে, যেমন বলে আর কি। তো এবারে এই নিয়ে একটু তর্ক বিতর্ক হয়েছে আমার সাথে ছোদ্দার। তো সেই কারণে ও ভয়ে না আজকে আর বাড়ি আসেনি, বলছে খাওয়া দাওয়া করে আর মা আর বাবা পাঠায় না, জানে মারবো, সেই কারণে বলছে ও বিকেলবেলা যাবে খেয়ে দে, বিকেলে আসুক না, উত্তম মধ্যম হবে আজকে। তো এখানে বাসি জামা কাপড় কাঁচা যা ছিল সমস্ত কেচে কুচি নিয়েছি। এখন কিন্তু বাজে প্রায় 2টো, কাচাকুচি হয়ে গেছে। চলুন এইবারে আমি এগুলোকে মিলে দিয়ে আসি। আর এদিকে আমার এই চিরুনিটা না তন্ময় ব্যবহার করে, ওর চিরুনিতে এত তেল, ওরা তো প্রচণ্ড তেল দেয় তন্ময় আর তৃষান, ওই জন্য চিরুনিটা দুদিন ছাড়া ছাড়া একটু সার্ফ দিয়ে ধুয়ে দিই। বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, তন্ময় কিন্তু এই সবে বেরিয়ে গেছে, তো ও বেরিয়ে গেল। এইবারে আমি কিন্তু যাব স্নান করতে। আর রান্নাঘর এখন আর পরিষ্কার করব না, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। স্নান করে ঠাকুরকে জল দিয়ে আগে খেয়ে নেবো, রান্নাঘর এখন থাক, ওই বিকেলবেলা করবো একেবারে। তো চলুন স্নান করতে যাই।
এখন বাজে দুপুর 2:30, এই সবে স্নান করে আসলাম। আর গতকালকে শ্যাম্পু দিয়েছিলাম, যেহেতু তার আগের দিনকে তো ওই চুল কেটে এসেছিলাম, আজকেও দিলাম। তার কারণটা হচ্ছে আজকে গতকালকে আবার ওই এটা দিয়েছিলাম রোজমেরি ওয়াটারটা, ওটা দিতে, ওই জন্য আজকে ভাবলাম শ্যাম্পুটা দিয়ে দিই। তন্ময় তো বেরিয়ে গেছে 2টোর দিক করে, তৃষান আজকে আসেনি, ও মায়ের বাড়িতে খাবে, মাংস হয়েছে নাকি, ওই জন্য মা বললো ও আজকে যাবে না, আজকে যাবে না মানে এখন আসবে না, ওই বিকেলবেলা করে আসবে। তো চলুন এবারে খাওয়া দাওয়া করবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে আমার। আজকে না অনেক মানে ওই ভিডিও এডিট করতে গিয়ে আজকে আমার অনেক দেরি হয়ে গেছে, কী প্রবলেম হচ্ছিলো জানি না। তো যাই হোক, ভিডিও তো আপলোডে বসিয়েছি, আর ভিডিও আপলোড যা ভোগাচ্ছে যে কি বলবো, 11টায় ভিডিও আপলোড দিলে বিকেল 6টা 7টার সময় ভিডিও আপলোড হচ্ছে। এখানে না নেটের প্রচণ্ড প্রবলেম, একদম নেটওয়ার্ক থাকে না। আর আজকে এত সুন্দর ওয়েদার যে কি বলবো, বিকেলে একবার আমতলা যাওয়ার ইচ্ছা আছে, তো তিশান আসুক দেখি তন্ময় আগে কখন আসে, কারণ ওর তো আবার চা দাও মুড়ি দাও হেনা দাও তেনা দাও এই করতে করতেই অর্ধেক সময় চলে যায়। আর গতকালকে যা বৃষ্টি হয়েছে, তার উপর দেখছিলেন তো ওই খবরে দেখাচ্ছিল না যে কতজন মারা গেছে ওই কারেন্ট শর্টে, বাবা ইস কী অবস্থা পুজোর আগে ভাবুন তো। এইসব খবর শুনলেও না খুব খারাপ লাগে, তাই না? আর সামনের চুলগুলো এরকম কেটেছে তো বারবার বেরিয়ে আসছে, ভালো লাগছে কিন্তু বিরক্ত লাগছে কাজের সময়। লেয়ার কাটটা এরকম এই এদিক দিয়ে সেদিক দিয়ে বেরোবে, আমি প্রথম লেয়ার কাট কাটলাম। তো যাই হোক চলুন ঠাকুরকে জল দিয়ে দিয়েছি, এইবারে খাবো।
এখানে পুজো দেওয়া কমপ্লিট। আর বললাম তো অল্প করে একটু ফুল নিয়ে এসেছিলাম, সিংহাসনটা ফাঁকা না। আর এই যে ফ্লিপকার্ট থেকে এই প্যানটা আসলো, দাঁড়ান বড় লাইটটা জ্বালাই, নাহলে চোখে দেখতে পাচ্ছি না। এখানে
তন্ময় এই প্যান্টটা অর্ডার দিয়েছিল, ওকে বললাম যে একটা গেঞ্জিও অর্ডার দিয়ে দাও, কিন্তু ওর আবার ওই মোটু চেহারা না, সাইজের প্রবলেম। তো জিন্সের প্যান্ট কী আর দেখাবো, খুলে আর দেখালাম না। এখন বাজে কিন্তু বিকেল প্রায় 5টা। তৃষানা আজকে যাবে হচ্ছে টিচার্সদের খাওয়াবে। তো ও তো এখন 3 জায়গায় পড়ে, মানে একটা তো কোচিংয়ে পড়ে, সেটা ইংলিশ আর সায়েন্স পড়ায়, আর আজকে এখন যেখানে যাচ্ছে সেটা আর্টস আন্টির কাছে। তো এইখানে টিচার্স ডে খাওয়া দাওয়া হবে, তো 6টার সময় যেতে বলেছে, এখন প্রায় 5:30টার মতো বাজে। এদিকে আমি কিন্তু সন্ধে দিয়ে দিয়েছি, তৃষান ওদিকে রেডি হচ্ছে। আর জানেন তো হাজারখানা জিন্সের প্যান্ট আর গেঞ্জি, কিন্তু ওই একটা জামা প্যান্ট পরে রোজ ও পরতে যায়, এই নিয়ে ঝামেলা হয়েছে। ওকে বলেই দিয়েছি প্যান্ট জামা যদি তুই বার করে না, মানে ওই একটা ঢাকার ঢোল ওই রোজ পরে যাবি, অথচ ঘরে হাজার গন্ডা আছে। এই লাস্টে বলতে এই গেঞ্জিগুলোকে বার করে দিয়েছি, বলছে গরম লাগছে। আমি গরম লাগুক তবুও পরতে হবে, জামা কাপড়গুলো তুমি কিনবে আর লোককে দেখাবে যে আমার নেই, ওরম বললে হবে না। আর এখানে যা আজকে কেচেছিলাম সমস্ত শুকিয়ে গেছে, তো পরেও যে কেচেছিলাম সেগুলোও মোটামুটি শুকিয়ে গেছে, খালি একটা প্যান্ট আর একটা গেঞ্জি একটু ভেজা আছে। তো এই দেখুন রান্নাঘরের রাজকার্য করেছি, বাপরে বাপ। রান্নাঘরটা পুরো পরিষ্কার করেছি, একদম স্কচ ব্রাইট সাবান দিয়ে মোছামুছি করলাম, কারণ মাছের মাথা ভাজলে জানেন তো কত তেল ছিটায়। এখানে অনেক বাসন ছিল, সব মেজে নিয়েছি, সব কিছু পরিষ্কার হয়ে গেছে। তন্ময়ের আসতে আজকে একটু দেরি হবে, বললো 8টা মতো বাজবে। আর এখানে একটুখানি ভাত আর একটু আলু পোস্ত আছে, তো ঢুকিয়ে রেখে দিয়েছি, ওটা থাক, আজকে আর বের করবো না, ভাবছি কালকে বের করব। আর এখানে চলুন এইবারে কিন্তু জামা কাপড়গুলো গুছিয়ে নেবো। আর পঞ্চমী থেকে নাকি শুনছি বৃষ্টি শুরু হবে, হায় ভগবান কি হবে বলুন তো। হ্যাঁ, তো আমি তো তাই ভাবছি এই বছর পুজোটা পুরো যাবে একদম, দেখবেন। আর বৃষ্টি হলে কি মানে আধা ঘন্টা এক ঘন্টা যদি টানা বৃষ্টি হয়, ও তো এক হাঁটু করে জল জমে যাবে, জামা কাপড় তো পরা দূরের কথা, লোক বোধহয় বাড়ি থেকে বেরোবে না। এই বছর পুজো না আমার মনে হয় পুরো গেল একদম, বাচ্চাগুলো যে একটু আনন্দ করবে সেও আর হবে না। আর এখানে এত জামা কাপড় হয়ে গেছে। আর আমার জানেন তো কদিন ধরে না এতই হাঁটুতে ব্যথা করছে কেন কি জানি, মনে হয় ভিটামিনের অভাবে। ডান হাঁটু আর বাঁ হাঁটু দুখানা হাঁটুই, ডান হাঁটু তো আবার বিশেষ করে এত ব্যথা করছে না, মানে বেশিক্ষণ দাঁড়ালে দেখছি হাঁটুগুলো ব্যথা হয়ে যাচ্ছে। তো কি জানি কি কারণে হচ্ছে, আমি তো যতটুকু আমার মনে হচ্ছে ভিটামিনের অভাব থাকলে এরকম হয়। আর আমার গাইনের সমস্যাটা এখনও ঠিক হয়নি। কালকে সকালবেলা একজন বড় ডাক্তারের কাছে আমি নাম লিখিয়েছি, আমাদের এখানে সবথেকে মানে একদম স্পেশালিস্ট একদম গাইনের, তো ওনার কাছে নাম লিখিয়েছি। সকালবেলা যাব, কালকে ওই 9টার দিক করে যাব। তো দেখি কি হয় জানি না। আর কত নম্বরে নাম জানেন? 22 নম্বরে।
25 জন দেখে, 22 নম্বরে নাম। তো জানি না কি হবে, বলতে পারছি না। তবে ওনার ওষুধ এতটাই ভালো, মানে একবার খেলেই ঠিক হয়ে যায়। তো ভগবানকে ডাকছি আমার এটা ঠিক করে দিক। তো যাই হোক চলুন এখানে জামা কাপড় গুছিয়ে নিই। এখন বাজে রাত্রি প্রায় 9টা। তৃষান চলে এসেছে, ওকে বললাম একটু পনির এনে দে। তন্ময় তো পনির খায় না, তো প্রথমে বলল লুচি আর আলু চচ্চড়ি করো। তো আমি ভাবলাম তাহলে 100 বরঞ্চ পনির নিয়ে এসে ওই তরকারির মধ্যে দেবো। ফোনে দেখলাম ওই তরকারিটা কী করে করব। তো এখানে এই যে পনির আর একটা দুধের প্যাকেট আনিয়েছি। তন্ময় বলছে প্যাকেট দুধ দিয়ে চা খাবে। আমি ঠিক আছে একটা এনে রাখি, জাল দিয়ে রেখে দেবো, ওকে প্রতিদিন করে দেবো। আর চা খাওয়া, কফি খাওয়া, যা যা খাবার ছিল সব খেয়ে নিয়েছি। এখানে তরকারিটা করব। এখানে আদা, টমেটো, একটা কাঁচা লঙ্কা, একটু পোস্ত আর অল্প করে, অল্প করে না একটু বেশি করেই ইয়ে দিয়েছি সাদা তিল। এর মধ্যে একটু কাজু বাদাম দিলে খুব ভালো হতো, কিন্তু কাজু বাদাম তো ঘরে নেই। তো এখানে পনিরগুলোকে একদম ছোটো ছোটো করে কেটেছি, কারণ পনির তো খুব অল্প, আর একটু বড় করে কাটলে ভালো হতো, কিন্তু অল্প বলেই ছোটো ছোটো করে কেটেছি। পনিরগুলো লাল লাল করে ভেজে তুলে নিলাম। এইবারে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিয়েছি। আলুটা এরকম একটু বড় বড় করে কেটে একটু হালকা করে একটা সিটি মেরেছি একদম, যাতে গলে না যায়। তো আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেবো, তারপরে যে মশলাটা করেছি ওইটা দিয়ে দেবো। আর ওই মশলার মধ্যে টমেটো সব কিছুই আছে, আর এক্সট্রা করে কিছু দেবো না। তবে এটার মধ্যে একটু টক দই আর একটু কাজু বাদাম দিলে খুব ভালো হয়। এটা কিন্তু আমি ফোন দেখে করেছি, আমার মাথা থেকে কিন্তু একদমই আসেনি। তো চলুন এখানে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। এইবারে পনিরটা দিয়ে দিলাম। এইবারে দিয়ে আরও খানিকক্ষণ ভালো করে কষাবো, যাতে কাঁচা আদার গন্ধটা চলে যায়। তো কষিয়ে নিয়ে আর এর মধ্যে একটু গুঁড়ো লঙ্কা, একটু জিরের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, সবই গুঁড়ো, মানে গুঁড়ো মশলা যা থাকে সবই দিয়েছি। এবার এটা আরেকটু ভালো করে কষিয়ে নিয়ে ঢাকা চাপা দিই, কারণ কী বলুন তো, কাঁচা আদার গন্ধ ছাড়লে না বিচ্ছিরি লাগবে, মানে তরকারির পুরো টেস্টটাই নষ্ট হয়ে যায় একদম। তো আলুটা দেখছি তাই যে গলে গেছে কিনা, মুখে দিয়ে দেখলাম আরেকটুখানি মনে হচ্ছে কষাতে হবে। নুনটা কম লাগছিল, একটু নুন দিয়ে দিলাম। আর লাস্টে কিন্তু একটু মিষ্টি দেবো। ব্যাস মশলা কষানো হয়ে গেছে। এইবারে জলটা দিয়ে দিলাম। আর এটা একদম মাখা মাখা করে করব। একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম যাতে ঝাল ঝাল খেতে ভালো লাগে। এবার এর মধ্যে একটুখানি অল্প করে চিনি দেবো, আর লাস্টে কিন্তু ঘি আর গরম মশলা দেবো। এই যে এখানে গরম মশলাটাও দিয়ে দিয়েছি, সব কিছু একসাথে দিয়ে দিলাম, কারণ এবারে 5 থেকে 10 মিনিট ফোটাবো, ফুটিয়ে বন্ধ করে দেবো, যাতে আর পরে কিছু দিতে না হয় আর কি। তো যা যা দেওয়ার সব দিয়ে দিয়েছি। এবার অল্প করে একটু ঘি দেবো। ঘিটা ঘরে আছে বলে দিচ্ছি, না থাকলে আপনারা দেবেন না, অসুবিধা নেই। তবে নিরামিষ তরকারিতে দেখবেন ঘিয়ের গন্ধটা কিন্তু খুব ভালো লাগে। এখানে এবারে লুচি ভাজা চলছে। আর এই কালো কড়াটা বারবার বলি আপনাদের, আগে সিলিভারের কড়াতে লুচি ভাজতাম, ওরে বাপরে বাপ কি পোড়া পুড়তো ওই কড়া মাজতাম 1 ঘন্টা ধরে।
তো এখন তো ক্যান্সেল করে দিয়েছি। এখন এই মায়ের ওখান থেকে এই কড়াটা নিয়ে এসেছি। তো এখন এইটার মধ্যেই লুচি ভাজি, কত পূর্বি পোর, একবার একটুখানি ঘষা দেবো, তেলটা উঠে গেলেই হবে, ব্যাস। আর আমি না কী করি বলুন তো, একটু সার্ফ দিয়ে মেজে নিই। সার্ফ দিয়ে মাজলে কী হয়, ওই মানে তেলাক্ত যে জিনিসটা থাকে না, ওইটা সুন্দর উঠে পরিষ্কার হয়ে যায় একদম। আর লোহার কড়া যত মাজবেন তত একদম চকচক করবে। আমি আর অত মাজি না, যেহেতু লুচির কড়া তো ও দরকার নেই। তবে এই কড়াটা রান্না করলে কিন্তু খুব ভালো হয় জানেন তো, প্রতিদিন আর অত ভালো করে মাজতে হয় না। কিন্তু ওই দেখতে কেমন লাগবে, তার উপরে অতগুলো সিলভারে কড়া আছে, ওগুলোও তো সেই পড়ে থাকবে, সেই জন্য আর আমি এতে রান্নাবান্না আর করি না। নাহলে আমার শাশুড়ি বলেছিল যে প্রতিদিন যদি বৌমা রান্না করো কড়াটা কিন্তু আরও চকচকে হয়ে যাবে। আমি না বাবা, চকচকে করার আমার দরকার নেই। এখন কিন্তু বাজে প্রায় ওই 10টা 20-র মতো। তো এখানে লুচি ভাজা চলছে, তরকারি হয়ে গেছে। আর তন্ময় আসার সময় না একটু মিষ্টি নিয়ে এসছে। আর এই যে এখানে পনির আলুর তরকারিটা ফাইনাল লুক এইটা। আর ওদিকে গরম গরম লুচিও হয়ে গেছে। আর এখানে রসগোল্লা নিয়ে এসেছে, রসগোল্লাই এনেছে কারণ কমলাভোগ আনতে মানা করেছি। তো চলুন এইবারে খাওয়া দাওয়া করবো, রান্নাঘরটা পরিষ্কার করব। তবে এখন আর বাসন মাজবো না, ঘুমে চোখ আমার ঢুলে যাচ্ছে। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো সবাইকে টাটা।